প্রিয় দর্শক, বাংলাদেশ ওয়েদার আপডেটে সকলকে স্বাগত জানাই। দশই সেপ্টেম্বর বিকেলের আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবরে যা যা থাকছে, এই মুহূর্তে নিম্নচাপ বা গভীর নিম্নচাপ যেটি তৈরি হয়েছিল বঙ্গোপসাগরে, সেটি সেটির যে প্রভাব সেটি প্রায় শেষ হয়ে গেছে, অর্থাৎ এটি স্থলভাগে, ভারতীয় স্থলভাগে প্রবেশ করে ক্রমশ দুর্বল হয়ে যাচ্ছে। মৌসুমি বায়ুর অক্ষের বর্ধিতাংশ পাঞ্জাব, হরিয়ানা, মধ্যপ্রদেশ, বিহার এবং নিম্নচাপের কেন্দ্রস্থল পশ্চিমবঙ্গ ও বাংলাদেশের দক্ষিণাঞ্চলের ওপর দিয়ে বিস্তৃত হয়েছে। এই মৌসুমি বায়ুর একটি অক্ষ উত্তর বঙ্গোপসাগরে প্রবল অবস্থায় সক্রিয় রয়েছে। এই মৌসুমি বায়ুর সক্রিয়তার কারণে আজ মোটামুটি দেখা যাচ্ছে যা অবস্থা থাকবে, বৃষ্টিপাত কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত আগামীকাল, আজ রাত বা আগামীকাল সকালের দিক থেকে কিন্তু হওয়ার সম্ভাবনা রয়েছে বিভিন্ন বিভাগে। আবহাওয়া দপ্তর থেকে এই মুহূর্তে ভারী বর্ষণের সতর্কতা জারি করেছে। বাংলাদেশের ওপর বলা হয়েছে, বাংলাদেশের ওপর মৌসুমি বায়ু সক্রিয় অবস্থায় থাকার জন্য চট্টগ্রাম, সিলেট ও বরিশাল বিভাগের কোথাও কোথাও এগারোই সেপ্টেম্বর অর্থাৎ আগামীকাল সকাল দশটা থেকে বাহাত্তর ঘন্টা পর্যন্ত, অর্থাৎ বারো তারিখ, তেরো তারিখ এবং চোদ্দ তারিখ সকাল পর্যন্ত ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। চট্টগ্রাম বিভাগের পাহাড়ি এলাকায় এই ভারী বৃষ্টিপাতজনিত কারণে ভূমিধসের সম্ভাবনা রয়েছে। আজ মোটামুটি এই মুহূর্তে বিকেল থেকে সন্ধ্যের মধ্যে যা দেখা যাচ্ছে, আজ যদিও বৃষ্টিপাতের পরিস্থিতি এই মুহূর্তে খুব একটা সম্ভাবনা দেখা যাচ্ছে না, তবে আগামীকাল থেকে, আগামীকাল ভোর থেকে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। চট্টগ্রাম বিভাগ, সিলেট বিভাগ, রংপুর বিভাগ এবং খুলনা বিভাগের শ্যামনগর এবং তার আশেপাশে হালকা মাঝারি বৃষ্টিপাত হতে পারে। তার পরবর্তী সময়গুলিতে এগারো তারিখ মোটামুটি আগামীকাল সকাল দশটা থেকে এগারোটার মধ্যে এরকম সময় থেকে বৃষ্টিপাতের কিন্তু একটি পরিস্থিতি তৈরি হয়ে যাবে এবং বৃষ্টিপাত কিন্তু শুরু হয়ে যাবে। এবং তার আগামীকাল মোটামুটি বিকেল থেকে সন্ধ্যার দিক থেকে যদি দেখা যায়, এগারো তারিখ বিকেল থেকে সন্ধ্যার মধ্যে সিলেট বিভাগ, চট্টগ্রাম বিভাগের ফটিকছড়ি উপজেলা, চট্টগ্রাম এবং এদিকে থানচি, রোয়ানছড়ি এবং খুলনা বিভাগের খুলনা ও এবং বরিশাল বিভাগের বরিশাল, খুলনা বিভাগের খুলনা, সাতক্ষীরা, শ্যামনগরের আশেপাশে বজ্রসহ বৃষ্টিপাত আগামীকাল বিকেল থেকেই শুরু হয়ে যাবে। আগামীকাল সন্ধ্যা থেকে রাতের মধ্যে ময়মনসিংহ, ঢাকা বিভাগের কাপাসিয়া, মৌলভীবাজার, ময়মনসিংহ এইসব জায়গার আশেপাশে বজ্রসহ মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে।
আগামীকাল রাতের দিকে যদি দেখা যায় তাহলে খুলনা বিভাগের এবং বরিশাল বিভাগের বিস্তীর্ণ এলাকায়, উপকূলবর্তী এলাকাগুলিতে ভারী থেকে অতি ভারী বর্ষণের সম্ভাবনা রয়েছে। পরশুদিন বারো তারিখ সকাল থেকে প্রবল বর্ষণ শুরু হয়ে যেতে পারে চট্টগ্রাম, বরিশাল বিভাগ এবং তার পরবর্তী সময়ে চট্টগ্রামে মারাত্মক বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। বরিশাল বিভাগেও মারাত্মক, বরিশাল ও খুলনা বিভাগে মারাত্মক বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। একাধিক নিম্নচাপের কেন্দ্রস্থল তৈরি হতে পারে বাংলাদেশের আশেপাশে এবং বারো তারিখে বিকেল থেকে সন্ধ্যার মধ্যে ঢাকা, মৌলভীবাজার, ঢাকার আশেপাশে ঢাকা, এদিকে কাপাসিয়া, আগরতলা, ত্রিপুরার আগরতলা, কিশোরগঞ্জ, লাখাই এবং এদিকে সিলেট বিভাগের মৌলভীবাজারের আশেপাশে এবং এদিকে ব্রাহ্মণবাড়িয়া, ব্রাহ্মণবাড়িয়া, এদিকটা নরসিংদী, কাটিয়াদি, এইসব জায়গার কিশোরগঞ্জ, এইসব জায়গায় ভারী রকমের বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে আগামী বারো তারিখ থেকে। তো আগামীকাল থেকে মোটামুটি ভারী বর্ষণ শুরু হয়ে যাবে এবং প্রায় সমস্ত বিভাগেই, বিশেষ করে তেরো তারিখ, বারো তারিখ মধ্যরাত থেকে তেরো তারিখ মোটামুটি সারাদিনই কিছু কিছু জায়গায় মারাত্মক রকমের বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। তাই দর্শক সকলেই সাবধান থাকুন। ছোট্ট আপডেটে বৃষ্টিপাতের যে মূলত বৃষ্টিপাতের সতর্কতা বাণী যেটা রয়েছে সেটা জানানো হলো। পরবর্তী ভিডিওতে আরও বিস্তারিত জানানো হবে, তাই চ্যানেলের সঙ্গে থাকুন। চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রেখে দিন প্রতিদিনের নিয়মিত এরকম আপডেট পাওয়ার জন্য। অনেক ধন্যবাদ।